নয়া দিগন্তের একটি প্রতিবেদন। প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশের পদক্ষেপ বিক্ষোভ উস্কে দেওয়ার সরকার উৎখাত হয়েছে। এটি বলেছে জাতিসংঘের একটি প্রতিবেদন। চলুন দেখে আসি বিস্তারিত কি বলেছে। জাতিসংঘের অধিকার অফিস বলেছে, দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের মাঝামাঝি থেকে আগস্টের প্রথম দিকের ধারাবাহিক ঘটনাবলীর কারণে বিগত সরকার উৎখাত হয়েছে এবং গণ অভ্যুত্থানের শেষ দিনগুলোতে নিরাপত্তা বাহিনীর তৎপরতা রাস্তার বিক্ষোভকে পুনরায় উস্কে দিয়েছিল। ওএইচসিএইচআর রিপোর্টে বলা হয়েছে, কোটা ব্যবস্থা নিয়ে শিক্ষার্থীদের দাবির বিষয়ে বিক্ষোভকারীদের শান্ত করার জন্য সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত আসতে অনেক দেরি করেছিল এবং সর্বোচ্চ আদালতের আদেশের আগে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ বিক্ষোভকারীদের নেতাদের কাছে কুটিল বলে মনে হয়েছিল। এতে বলা হয়েছে, বিক্ষোভকারীদের শান্ত করার জন্য দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই বিগত সরকার হাইকোর্টের কোটা সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলের অনুমতি দাখিল করে, যা মূলত বিক্ষোভের সূত্রপাত করেছিল। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, পরের দিন সন্ধ্যায় পদচ্যুত প্রধানমন্ত্রী এক জনসভায় শিক্ষার্থীদের সুপ্রিম কোর্টের প্রত্যাশা ইতিবাচক সিদ্ধান্তের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করতে বলেছিল। ষোলো জুলাই প্রাণহানির জন্য সমবেদনা জানিয়েছিল এবং দাবি করেছিল যে আমাদের বিক্ষোভকারীদের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ সহযোগিতা করেছিল। চলতি মাসের শুরুতে প্রকাশিত বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে জুলাই ও আগস্টের বিক্ষোভের সাথে সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন শীর্ষক তথ্য অনুসন্ধান প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রীর ভাষণ বিক্ষোভকারী নেতাদের কাছে আন্তরিকতাহীন বলে মনে হয়েছিল। এতে উল্লেখ করা হয়েছিল, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দেশজুড়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি আহ্বান জানিয়েছিল যে হাসপাতাল ও জরুরি পরিষেবা খোলা থাকবে, তবে অন্য কোনো প্রতিষ্ঠান চালু থাকবে না এবং অ্যাম্বুলেন্স ছাড়া কোনো যানবাহন রাস্তায় চলতে দেওয়া যাবে না। প্রতিবেদনে বলা হয়েছে, বিএনপি ও জামাত ইসলামের নেতৃত্ব একই সাথে তাদের অনুসারীদের হরতাল সমর্থন করার আহ্বান জানিয়েছিল, যার ফলে তৎকালীন প্রধানমন্ত্রী আইন, শিক্ষা এবং তথ্য মন্ত্রীদের বিক্ষোভকারী শিক্ষার্থীদের নেতাদের সাথে আলোচনার জন্য মনোনীত করেছিল। পাশাপাশি ডিরেক্টর জেনারেল অফ ফোর্সের ইন্টেলিজেন্সের চলমান প্রচেষ্টাও অব্যাহত ছিল। এতে বলা হয়েছে, তবে এই পর্যায়ে ছাত্ররা আর আলোচনার জন্য প্রস্তুত ছিল না, কারণ তারা তাদের উপর এর আগে ছাত্রলীগ ও পুলিশের হামলার কারণে সরকারের সদিচ্ছা নিয়ে সন্দিহান ছিল।
প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, আঠারোই জুলাই থেকে যখন বিক্ষোভকারীরা গুরুত্বপূর্ণ সড়কগুলোর যান চলাচল ব্যাহত করার চেষ্টা করেছিল, তখন সাধারণ জনগণও রাস্তায় নেমে আসে এবং নিরাপত্তা বাহিনী এই পর্যায়ে প্রাণঘাতী শক্তি প্রয়োগের দিকে ঝুঁকে পড়ে। এতে বলা হয়েছে, তারা শান্তিপূর্ণ হয়েও বিঘ্ন সৃষ্টিকারী বিক্ষোভ ছত্রভঙ্গ করতে কম প্রাণঘাতী অস্ত্রের পাশাপাশি রাইফেল, পিস্তল ও শটগান ব্যবহার করেছিল। এতে উত্তরায় ও অন্যান্য অনেক জায়গায় হত্যাকাণ্ড ঘটেছিল। পাশাপাশি তারা আহতদের চিকিৎসা সেবা সক্রিয়ভাবে বাধাগ্রস্ত করেছিল। এতে বলা হয়েছে, বিক্ষোভে অংশগ্রহণকারী জনতা যখন আরও ভিন্নরূপ ধারণ করে, তখন জনতার কিছু অংশ পুলিশ, পরিবহন অবকাঠামো এবং বাংলাদেশে টিভি ভবনসহ সরকারি ভবনগুলিতে আক্রমণ করেছিল। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আঠারোই জুলাই সন্ধ্যায় সরকার বিজেপিকে সর্বোচ্চ শক্তি প্রয়োগের নির্দেশ দেয় এবং তেইশ জুলাই পর্যন্ত দেশে ইন্টারনেট সেবা সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়। উনিশ July B J B police rapid action battalion এবং অন্যান্য রামপুরা ও বাড্ডা ছাড়াও ঢাকা ও সারা দেশে জনতার উপর গুলি চালায়, কিন্তু শান্তিপূর্ণ বিক্ষোভ বা সহিষ্ণু অস্থিরতা দমন করতে পারেনি। সন্ধ্যায় তৎকালীন প্রধানমন্ত্রী মধ্যরাত থেকে কার্যকর দেশব্যাপী কারফিউ জারি করে ও সাতাইশ হাজার সেনা সদস্য মোতায়েন করে। বিশ ও একুশ জুলাই নিরাপত্তা বাহিনী বড় ধরনের অভিযান চালায়। এতে বলা হয়েছে, পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর যৌথ অভিযানের মাধ্যমে নিরাপত্তা বাহিনী বিক্ষোভ ছত্রভঙ্গ করেছে এবং গুরুত্বপূর্ণ সড়কগুলো অবরোধমুক্ত করতে যাত্রাবাড়ি মোড়ে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ চট্টগ্রাম ঢাকা মহাসড়কটি খালি করার জন্য সাময়িক রাইফেল ও শটগান গুলি শটগানের গুলি চালায়। একুশে জুলাই সুপ্রিম কোর্টের একটি নতুন রায় মুক্তিযুদ্ধের বংশধরদের জন্য সংরক্ষিত সরকারি চাকরির কোটা পাঁচ শতাংশ কমিয়ে দেওয়া হয় এবং সরকারের দ্রুততার সাথে আদালতের মতামত মেনে নিয়ে প্রকাশ্যে এই পরিবর্তনকে সমর্থন জানায়। প্রতিবেদনে বলা হয়েছে, তবে এই সময়ে ছাত্র আন্দোলনের ইতিমধ্যেই তাদের নিজস্ব দাবির মধ্যে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী এবং আরও বেশ কয়েকটি ঊর্ধ্বতন কর্মকর্তাকে বরখাস্ত, সেই সাথে ছাত্রদের হত্যাকারী পুলিশ অফিস ও ছাত্রলীগ সমর্থকদের জন্য ফৌজদারি জবাবদিহিতার দাবি অন্তর্ভুক্ত করেছিল।
ছয় জুলাই বিএনপি সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন এবং অন্যান্য সংগঠনের মধ্যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা এবং সরকারের পতনের দাবিতে ঐক্যবদ্ধ হওয়ার জন্য প্রকাশ্যে আহ্বান জানিয়েছিল। রাস্তার বিক্ষোভ সামরিকভাবে শান্ত থাকলেও নিরাপত্তা বাহিনী নিরাপত্তা বাহিনী ছাত্র বিরুদ্ধে সমর্থন এবং বিক্ষোভে জড়িত থাকার সন্দেহে অন্যদের বিরুদ্ধে গণগ্রেপ্তারের অভিযান চালায় এবং ছয়জন বিশিষ্ট ছাত্রদেরকেও আটক করা হয়। জাতিসংঘের কার্যালয় জানিয়েছে, এই এই ব্যক্তিদের প্রকাশ্যই অপরাধমূলক কাজের প্রমাণ ছাড়াই আটক করা হতো এবং অনেক ক্ষেত্রে নির্যাতন ও অন্যান্য ধরনের দুর্ব্যবহারও স্বীকার করা হয়েছিল। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আঠাশ জুলাই গোয়েন্দা শাখার প্রধান একটি জোরপূর্বক বিবৃতি একটি ভিডিও রেকর্ডিং প্রকাশ করে। এতে আটক ছয়জন ছাত্রদের বিক্ষোভের নিন্দা জানিয়েছে। এই ঘটনায় জনসাধারণের মধ্যে বিক্ষোভ সৃষ্টি হয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পঁচিশ জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাঙচুর করা মেট্রো স্টেশন এবং পরের দিন পুড়ে যাওয়া বাংলাদেশের বিটিভি ভবন পরিষদ বিটিভি ভবন পরিদর্শন করেছিল এবং একই দিনে বেশ কয়েকটি হাসপাতাল পরিদর্শন করে। পুলিশ ও বিজিবির গুলিতে পুলিশ ও বিজিবির গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন আহত রোগীদের সাথে কথা বলেছিল। তিনি আঠাশ জুলাই নিহত বাংলাদেশের পরি তিনি আঠাশ জুলাই নিহত ছাত্রদের পরিবারবর্গকে তার বাসভবনে আমন্ত্রণ জানিয়েছিল এবং একই সময়ে তিনি প্রকাশ্যে বিরোধী দলগুলোর উপর সহিংসতা ও প্রাণহানির জন্য সমস্ত দোষ চাপিয়ে দিয়েছিল। তিরিশ জুলাই সরকার জামাত ইসলামী ও সহযোগী সংগঠনগুলো নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয়।